হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি দুধ পরোটার রেসিপি। তো দেখুন, আমি প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন এই ঘিটা একটু গরম হয়ে গরম হয়ে গেলে গলে যাবে, সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন, ঘিটা প্রায় গলে গিয়েছে। আমি চতুর্পাশে একটু ঘুরিয়ে, যাতে সব জায়গায় সমানভাবে লাগে সেজন্য দিয়ে দিলাম ঘুরিয়ে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে আমি সুন্দর করে হালকা হাতে একটু ভেজে নেব। এই সুজিটা যেন আবার লাল লাল না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা কিন্তু একেবারেই লো হিটে রাখতে হবে। তো আমি সুজিটাকে একটু ভেজে নিচ্ছি। আসলে জীবনে সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি আমি, সেটা হচ্ছে সব কিছু সময় মতো পাওয়া গেলেও আত্মীয় স্বজনদের সময় মতো পাওয়া যায় না। দেখুন, নেড়ে চেড়ে এভাবে আমি একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে চা চামচের দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু নুন। সব কিছু দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে যে কাপ দিয়ে মেপে আমি সুজি দিয়েছি, আমি সেই কাপেরই দুই কাপ এখানে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যে কাপ দিয়ে মেপে সুজি দেবেন সেই কাপ দিয়ে যে পরিমাণ সুজি দেবেন তার ডাবল পরিমাণ দুধ অ্যাড করবেন।
তো দেখুন, আমি এক কাপ আগে দিয়েছি, এখন আবার আরেক কাপ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা দেওয়ার সময় চুলার হিট কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, কারণ নতুবা আপনাদের দুধটা আগে শুকিয়ে যাবে, তাড়াতাড়ি সুজিটা ভালো মতো সিদ্ধ হবে না। বন্ধুরা, এই দুধ পরোটার রেসিপিটা অসম্ভব মজার হয়েছিল আর অনেক নরম তুলতুলে। এটা কিন্তু আপনারা দুই তিন দিন ঘরে রেখে দিলেও কিন্তু শক্ত হবে না, নরমই থাকবে। এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, অসম্ভব মজার, একেবারে শুধুই অনেক পাঁচ দশটা খেয়ে নিতে পারবেন, কোনো কিছু ছাড়াই, তরকারি সবজি ছাড়াই। অনেক টেস্টি হয়েছিল। তো পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনারা এই রেসিপিটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন। এদিকে কারেন্ট চলে গিয়েছে, এখন আমি কিভাবে কি করব বুঝতেই পারতেছি না। দেখেন অন্ধকার হয়ে গেছে, এই অবস্থায় এখন আর কি করব, অপেক্ষা করা ছাড়া তো আর কিছু কোনো উপায় নাই। অন্ধকারে যদি ভিডিও দেখা না যায় তাহলে আপনারা বুঝবেন কেমন করে বলেন। যাই হোক, ইতিমধ্যে কারেন্ট চলে এসেছে। তো দেখুন, এই যেভাবে একটু গরম গরম অবস্থায় কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। আমরা যেমন রুটি বানাই সেরকম করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই এর মধ্যে আমি সামান্য একটু আটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, ময়দা দিলে আরও বেশি ভালো হবে। আমার হাতের কাছে ময়দা ছিল না, তাই আমি আটা দিয়ে এই কাজ চালিয়ে নিয়েছি। তো এখন মানে হাত দিয়ে সুন্দর করে এটাকে মুথে নেব। বন্ধুরা, এটা কিন্তু আপনারা সকাল বিকেলের নাস্তায়ও দিতে পারেন, বাড়ির সবাই অবাক হয়ে যাবে, মানে যেমন তুলতুলে নরম সেরকম খেতে দারুণ টেস্ট। আর আমার ছেলের মতো যদি একটা পরোটা লাভার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমার ছেলে সকালবেলা যদি পরোটা আর চা পায় তাহলে সে ঈদের চেয়ে বেশি খুশি।
আমি সব সময় পরোটা বানাতে পারি না, কারণ সকালবেলা আমার একটু ব্যস্ততা বেশি থাকে, সেজন্য তাড়াহুড়া করে দেখা গেছে বেশিরভাগ চাপড়ি বানিয়ে দিই। রুটি অত একটা বানানো হয় না, সপ্তাহে দুই একদিন পেঁচে অন্তত দুই একদিন বানাই, আর সব কয়দিনই চাপড়ি বানিয়ে দিই, খায়। ডিম ভেজে দিই, সবজি রান্না করে দিই। আমার ছেলে তো সবজি খাইতে চায় না, তো সবজি আমি খাই, আমার কাছে খুব ভালো লাগে। গরম গরম রুটি চাপড়ি দিয়ে সবজি খেতে দারুণ লাগে। আর এই পরোটাটা আপনারা শুধাই খেতে পারবেন, কোনো কিছু ছাড়াই, এত টেস্টি হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে আমি বেলে বেলে এভাবে এই রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। তো দেখুন আমার সবগুলো বেলা হয়ে গিয়েছে। আমি এখন চুলায় ভাজ ভাজবো। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিতে হবে। আসলে পরোটাটা একটু অন্যরকমভাবে ভাজতে ভাজবো, সেজন্য একটু ডুবো তেলে ভাজতে হবে। আর এই যে এই কড়াইটা যদি একটু ছড়ানো হয় ফ্রাইং প্যানের মধ্যে দিলে বেশি ভালো হয়। তো আমি তো ফ্রাইং প্যানে আগেই সিদ্ধ করে নিয়েছি সুজি, ওটা লেগে রয়েছে, নোংরা হয়ে রয়েছে সেটা, সেজন্য আমি ওটা দিতে পারিনি। দেখেন আমার কিন্তু এই যে দলামশরা হয়ে যাচ্ছে, দিতে ভারী কষ্ট হচ্ছে। তো আমি আগে এটা বুঝতে পারিনি, দেওয়ার পরে বুঝতে পেরেছি যে ছড়ানোটা হলে বেশি ভালো হতো। তো ওটা পরিষ্কার করতে একটু সময় লাগবে, সেজন্য ভিজিয়ে রেখেছি, সেজন্য আমি এই কড়াইতেই দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার ইতিমধ্যে একটা ভাজা হয়েছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব, বাট আপনারা একটু খেয়াল রাখবেন এরকম লাল লাল যেন না হয়। আমি অন্যগুলো কিন্তু ভালো করে ভেজেছি, হালকা করে ভাজতে হবে যাতে কালারটা এত লাল না হয়। কালারটা লাল হলে, কড়া হলে কিন্তু মুচমুচে হয়ে যাবে, আর ওইভাবে যদি ভাজেন তাহলে কিন্তু নরম থাকবে একেবারে তুলতুলে। এই যে আমি অন্যগুলা সবগুলাই কিন্তু হালকা করে ভেজে নিয়েছি দুই পাশেই। তো বন্ধুরা খেতে দারুণ হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।